আপনাকে স্বাগত জানাই ফ্রি টিপ চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে আমরা যে কোনো Tecno মোবাইলের ভুলে যাওয়া প্যাটার্ন লক বা পিন লক নিজেই খুলতে পারি। এখানে আপনি Tecno কেসি ওয়ান এই মোবাইলটি দেখতে পাচ্ছেন। আজকে আমি আপনাদের এই মোবাইলের প্যাটার্ন লকটি খুলে দেখাবো। আপনি যদি আজকের এই ভিডিওটা ফুল দেখেন তাহলে যে কোনো Tecno মোবাইলের ভুলে যাওয়া প্যাটার্ন লক বা পিন লক আপনি নিজেই খুলে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো Tecno মোবাইলের ভুলে যাওয়া প্যাটার্ন লক বা পিন লক খুলতে আপনাকে প্রথমে সেই মোবাইলটি বন্ধ করে নিতে হবে। তো আমি প্রথমে এই মোবাইলটি বন্ধ করে নিচ্ছি। পাওয়ার বাটনে ক্লিক করে নিচের দিকে ড্র্যাগ করলাম এই মোবাইলটি বন্ধ করতে। মোবাইলটা টোটালি বন্ধ করার পর power button plus volume up button একসাথে চাপ দিয়ে ধরুন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি power button plus volume up button একসাথে চাপ দিয়ে ধরলাম। মোবাইলটা ওপেন হওয়ার সাথে সাথে পাওয়ার বাটনের প্রেসটি ছেড়ে দিন এবং ভলিউম আপ বাটনটি চাপ দিয়ে ধরে রাখুন মোবাইলটা রিকাভারি মোড না আসা পর্যন্ত। তারপরে এখানে দেখতে পারবেন নো কমান্ড। এখন আপনাকে আবার power button plus volume up button একসাথে চাপ দিতে হবে। তো আমি power button plus volume up button একসাথে চাপ দিলাম। এখানে আপনি রিকাভারি মোডটা দেখতে পাচ্ছেন। এখান থেকে বারবার ভলিউম মাইনাস প্রেস করে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট এই অপশনটা চয়েস করুন। তারপর পাওয়ার বাটনে ক্লিক করুন। এখান থেকে ভলিউম মাইনাস প্রেস করে ইয়েসটা চয়েস করুন। তারপর পাওয়ার বাটনে ক্লিক করুন। এখান থেকে প্রথম অপশনটা চয়েস করুন। তারপর পাওয়ার বাটনে ক্লিক করুন। এখন আমাদের মোবাইলটা রিস্টার্ট হয়ে আবার ওপেন হবে। এখানে মোবাইলটা ওপেন হতে একটু সময় লাগবে। মোবাইলটা ওপেন হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তো আমি সময়ের কারণে ভিডিওটি স্কিপ করে দিলাম। মোবাইলটা ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, হাই দেয়ার। এখান থেকে প্রথমে মোবাইলের ভাষাটা চয়েস করুন, তারপর স্টার্টে ক্লিক করুন, স্কিপে ক্লিক করুন। এখানে যদি স্কিপ বাটনটি না আসে তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স বা আই বাটনে ক্লিক করুন। তো আমার যেহেতু এখানে স্কিপ বাটনটি দেখাচ্ছে সেহেতু স্কিপে ক্লিক করলাম। কন্টিনিউ, তারপর নেক্সটে ক্লিক করুন, স্কিপে ক্লিক করুন, স্কিপ এনিওয়েতে ক্লিক করুন। এখান থেকে নট নাওতে ক্লিক করুন, স্কিপ এনিওয়েতে ক্লিক করুন, মোর, আবার মোরে ক্লিক করুন, অ্যাকসেপ্টে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন সিলেক্ট your country. এখান থেকে আপনি যেই দেশে থাকেন সেই দেশটা চয়েস করুন। তো আমি যেহেতু বাংলাদেশে থাকি সেহেতু বাংলাদেশটা চয়েস করলাম। তারপর নেক্সটে ক্লিক করুন।
I have read এখানে টিকমার্ক দিন। তারপর নেক্সটে ক্লিক করুন, নেক্সট, আবার নেক্সটে ক্লিক করুন। ফাইনালি আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই মোবাইলের প্যাটার্ন লকটি রিমুভ হয়ে গেছে। এইভাবে আমরা যে কোনো Tecno মোবাইলের ভুলে যাওয়া প্যাটার্ন লক বা পিন লক হাত রিসেট করে খুব সহজেই খুলে নিতে পারবো। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।